জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় টানাপোড়েন সমস্যা, সংসার জীবনে পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। সিংহ রাশির রাশিপতি সূর্য তথা রবি দীর্ঘ কয়েকদিন যাবৎকাল সিংহ রাশির ক্ষেত্রে দীর্ঘ কয়েক বছর যাবৎকাল নিচস্থভাবে পীড়িতভাবে থাকার কারণে মাঝে মধ্যেই সিংহ রাশির মানুষদিকে সমস্যা ভোগ করতে হচ্ছে। এরই পাশাপাশি সিংহ রাশির ক্ষেত্রে ঢাইয়ার কিছু পরিস্থিতি চলার কারণে কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু সিংহ রাশির মানুষরা এতদিন ধরে খুঁজে পাচ্ছে না। তবে এরপর সিংহ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে সিংহ রাশির সাপেক্ষে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার এগারোই মাঘ শনিবার এবং ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক নটা বেজে আঠেরো মিনিট থেকে এগারোটা বেজে আটত্রিশ মিনিট সময়কাল পর্যন্ত সিংহ রাশির রাশিপতি সূর্য এবং রবি এবং সিংহ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে গোচর করছে এবং শনির নক্ষত্রে নক্ষত্রগত ট্রানজিট ঘটাতে চলেছেন, যার মারফত সিংহ রাশির সাপেক্ষে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে সৃষ্টি হচ্ছে শুভ নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সিংহ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সূর্য এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সিংহ রাশির, সে আপনি যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে মানসিক যে জ্বালা কষ্ট সেটা এরপর দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। তাই সিংহরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। কেননা আমরা জানি সিংহ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে আপনার রাশির চতুর্থ ঘরে দৃষ্টি প্রদান করছে, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনি বাবা মা হলে সন্তানদের সাথে, এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় মাঝে মধ্যেই ঝগড়া, অশান্তি, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির থাকতে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, সেই জায়গাটায় এরপর অনেকটাই শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে যেগুলো নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, মতের অমিল, মতের অভাব চলছিল, সেই জায়গা থেকে সম্পর্কগুলি পরিবারগত দিক থেকে পুনরায় শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। আপনি সিংহ রাশির মানুষ, আপনি হয়তো চান মিটিয়ে নিতে সম্পর্কগুলি, কিংবা চান পরিবারে পুনরায় আবার একবার শান্তি এবং সুখ ফিরে আসুক। এরপর আপনার রাশি সাপেক্ষে গ্রহের গোচরে বৃহস্পতির চতুর্থ ঘরে দৃষ্টি প্রদানের পর থেকেই, অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকেই কিন্তু পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। এরপর আসা দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির চাকরি বা কর্মের জায়গাটি কেমন যেতে চলেছে। দেখুন, দীর্ঘ কয়েক বছর যাবৎকাল দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সিংহ রাশির চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, কিছু প্রবলেম। কেন এই ক্ষেত্রে এতদিন ধরে দ্বিতীয় ঘরে রাহু এবং ষষ্ঠে কেতু, ভাগ্য ঘরে কেতু, মাঝে মধ্যেই আপনার কর্মের জায়গায় নানান বাধা, নানান সমস্যার সৃষ্টি করেছে। কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা, চাপ, সমস্যা চলে আসছিল। চাকরির ইন্টারভিউ হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে হোক, কিংবা কোনো অফিসে, আদালতে, যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, কিংবা বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা ট্রান্সফারের জন্য আপনারা নানা রকম চেষ্টা চরিত্র করেও বিভিন্ন দিক থেকে ব্যর্থ হয়েছেন, কিংবা শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনো বাধা, কোনো না কোনো শত্রুতা পেয়ে গেছেন। এতদিন ধরে ভাগ্য ঘরে কেতু বসে থাকার কারণে কর্মের জায়গায় কিছু প্রবলেম, কিছু সমস্যা, সেটা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই ভোগ করতে হয়েছে এতদিন ধরে। তবে এরপর গ্রহের গোচরের কারণে আপনার রাশির কর্মের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। আপনার রাশি হিসাবে কে সেই জায়গায় মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স নিয়ে পড়াশোনা করছেন, কিংবা ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, M B A, B B A, M C A, B C A, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তি করার জন্য, তাদের ক্ষেত্রে এরপর দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ আপনার রাশির সাপেক্ষে সূর্যের সাথে ট্রানজিট করছে এবং সৃষ্টি হচ্ছে কর্মফলযোগ, নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য বেকার বেরোজগার থাকলে কর্মহীনদের কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শনি মহারাজ, যেটা কিন্তু দীর্ঘদিন পর সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ এবং মজবুত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতির ট্রানজিট কিংবা কর্মফলদাতা গ্রহের ট্রানজিটের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম কিংবা অর্থ ইনকামের পথে রাস্তাগুলি খুঁজে পেতে চলেছেন। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ পরিবর্তনটি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা অলরেডি বুঝতে পারছেন। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় চাকরির সাথে অলরেডি যুক্ত রয়েছেন সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও কোনো না কোনো দিক থেকে অসফলতা পেয়ে গেছেন, তবে এরপর আপনার রাশি হিসাবে কে আপনি নিজের কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। এতদিন কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণে যে প্রচুর প্রচুর লক্ষ্যমাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, যার কারণে কর্মের জায়গায় নাজেহাল ব্যতিব্যস্ত হয়েছিলেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিয়েছেন বা অনেকে ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা কিংবা রিল্যাক্স বোধ করতে চলেছেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি বেশ কিছু জায়গায় পার্মানেন্ট হয়ে যাবার পথে পূর্ণ পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, কিংবা কোনো জায়গায় বেতন বেতন কোনো জায়গায় চাকরি করে দু মাস তিন মাসের বেতন আটকে রয়েছে বা প্রমোশন পেনশনের টাকাগুলিকে আপনারা আদায় করতে পারছেন না, সেই জায়গা থেকে আটকে থাকা কাজগুলি কিংবা আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে পুনরায় গতি ফিরে পেতে চলেছেন। এরপর স্যার সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে বিজনেসের জায়গাটা কেমন যেতে চলেছে। দেখুন, যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন ধরে যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে এরপর থেকে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে।
সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে যে অতিরিক্ত রাগ, জেদ, তেজ, অভিমান এই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলিতে কিন্তু এরপর সিংহ রাশির ভীষণভাবে মনোযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এড়িয়ে চলার চেষ্টা সেটাও কিন্তু করতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে, যা আপনাকে সমাজে, সংসারে, সম্পর্কের জায়গাগুলিতে শুভ ফলাফল, পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন যে কোনো প্রেম, ভালোবাসা বা রিলেশন, দাম্পত্যের জায়গায় চলছে ভীষণ সমস্যা, বিভিন্ন দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, রাগ, অভিমান অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছে, ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশির সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল এবং বৃহস্পতি নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সেই সমস্ত সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, সেইগুলি পুনরায় জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি হোক কিংবা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি হোক, যেই ভুল করুক না কেন ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় ইগো দেখিয়েছেন, অভিমান দেখিয়েছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে বাসিয়েও দিয়েছেন। সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে। সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ দু হাজার পঁচিশে সিংহ রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এতদিন শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্যের জায়গায় সমস্যা, প্রবলেম ফেস করতে হচ্ছিল। তবে এরপর সিংহ রাশির সাপেক্ষে শনিদেব কিন্তু প্রবেশ করতে চলেছেন বৃহস্পতির নক্ষত্রে, যেটা কিন্তু সিংহ রাশির ঢাইয়ার জন্য অত্যন্ত শুভ খবর বয়ে নিয়ে আসছে। তাই দীর্ঘদিন ধরে যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, অবিবাহিত কিংবা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয়, কুটুম্ব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত দু হাজার পঁচিশের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আপনার রাশির নিশ্চিত বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হঠাৎ হঠাৎ স্বাস্থ্যের জায়গায় অবনতি, কোনো রকম দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া কিংবা পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা, প্রবলেম চলেই আসছিল সিংহ রাশির ক্ষেত্রে। তবে এরপর সিংহ রাশির স্বাস্থ্যগত বিষয়ে আসছে পরিবর্তন। এতদিন যে শরীরের রোগ বাসা বেঁধেছিল বিশেষত অ্যাজমা, হার্টের সমস্যা, নার্ভের সমস্যা, যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, শরীরের নিচের পোর্শনে যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল, হাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা কিংবা যে কোনো সমস্যা, সেইগুলির পর দূরীভূত হবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা রিল্যাক্স বোধ করতে চলেছেন। এরই পাশাপাশি উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে বৃহস্পতি আপনার রাশির সপ্তমে গোচর এবং পঞ্চমে ট্রানজিট, যার মারফত সন্তান প্রাপ্তি বা সন্তান ধারণ যোগের পূর্ণ বছর হতে যাচ্ছে সিংহ রাশির জন্য। যারা বিভিন্ন দিক থেকে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার পর সমাধান হবে। এরই পাশাপাশি বন্ধুদিকে অনুরোধ করবো আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই পাশাপাশি যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যুক্ত রয়েছেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই।